তো চলো, দেখতেই পেয়েছো বন্ধুরা কতটাই খাস্তা হয়েছে।
Hello guys, welcome back to my channel Madhumita Sanpui চ্যানেলে আরও একটা নতুন রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত। তো গাইস, আমি আজকে টমেটোর টক ঝাল মিষ্টি খাস্তা কচুরি রেসিপি আজ প্রথমবার তোমাদের জন্য শেয়ার করলাম। তো বন্ধুরা, কোনো স্কিপ না করে তোমরা ঝটপট দেখে নাও। তোমরা তো অনেকেই বাড়িতে খাস্তা কচুরি বানাও, কিন্তু এই টমেটোর টক ঝাল মিষ্টি খাস্তা কচুরি বাড়িতে যদি না বানিয়ে থাকো, অবশ্যই আমার রেসিপিটা দেখে ঝটপট কিন্তু বানিয়ে ফেলো। বাচ্চা থেকে বড়রা সবাই কিন্তু ভালোবাসবে এমনই একটা লোভনীয় মুচমুচে খাস্তা কচুরি। তো চলো কিভাবে বানিয়েছি সেটা তোমরা দেখতে থাকো। আর নতুন বন্ধুদের বলছি, যদি আজকের ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল। তো চলো আর বেশি বকবক করবো না। আমি দেখো কি কি উপকরণ নিয়েছি সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমি কোনো পরিমাণ বলছি না, আমি আমার পরিমাণ মতো নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো নিয়ে নিও, ঠিক আছে? চলো বন্ধুরা, তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে আমি যে টমেটো নিয়েছি, দানাগুলো ফেলে দিয়ে টমেটো নিয়েছি। আর নিয়েছি দেখো এখানে 5 ফোড়ন আছে, আর আছে হিং, আর আছে ছোলার ছাতু, ঠিক আছে বন্ধুরা? তো ছোলার ছাতু নিয়েছি। আর তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমার আছে, যেটা না হলে চলবেই না, ময়দা। তো ময়দা আমি নিয়েছি। আর তার সঙ্গে আছে দেখো কালো জিরে এবং আছে জোয়ান, আর আছে ঘি, ঠিক আছে? এই সামান্য উপকরণ, এগুলো তো বাড়িতেই থাকেই হামেশা মানুষের বাড়ি। তো এই সামান্য উপকরণ দিয়েই আমি টমেটোর টক ঝাল মিষ্টি খাস্তা কচুরি বানাবো। তো চলো দেখতে থাকো। তো যারা বন্ধুরা ভিডিওটি দেখা শুরু করে দিয়েছো, একটা লাইক দিয়ে আমাদের সাথে শেষ পর্যন্ত তোমাদের থাকার অনুরোধ রইল। তো বন্ধুরা, প্রথমে দেখো আমি একটা বাটি নিয়ে নেব, নিয়ে এতে আমি দেখো ময়দা দিয়ে দিলাম, তারপরে কালো জিরে দিয়ে দিলাম, তারপরে দেখো হাতে ঘষে নেবে একটু জোয়ানটা, তো জোয়ানটা দিয়ে দিলাম। আমার যেটুকু লাগবে সেটুকু দেখো লবণ নিয়ে নিলাম। দেখো বন্ধুরা, দিয়ে দেবো চিনি। তারপর দেখো বন্ধুরা, ভালো করে আমি দেখো ময়দাটা মিশিয়ে নিচ্ছি। এইভাবে মেশানোর পর আমি নিয়ে নেবো 1 চামচ ঘি, ঠিক আছে? তো এই ঘি দিয়ে যদি ময়দাটা মাখাও বন্ধুরা, তাহলে কচুরিটা খুবই খাস্তা এবং টেস্ট হবে। সেজন্য আমি দেখো 1 চামচ ঘি দিয়ে দিয়েছি। এবার ভালো করে আমি ময়দাটা মানে ডো তৈরি করে নেবো, ঠিক আছে? যেমন তোমরা ময়দা মাখো ঠিক সেম একইভাবে ময়দাটা মাখিয়ে রেডি করে নেবে। আর এই যে দেখতে পাচ্ছ আমি হাতে মুঠো করতেই কি সুন্দর মুঠো হচ্ছে, এইভাবে তখন জানবে যে ময়দাটা পারফেক্ট তোমার ময়াম হয়েছে, ঠিক আছে? তারপরে এই অল্প অল্প করে জল দিয়ে কিন্তু একটা ডো তৈরি করে নেবে।
খুব জল দিয়ে করলে পাতলা হয়ে যেতে পারে, ওই জন্য অল্প অল্প করে জল দিয়ে এইভাবে একটা do ready করে নেবে। নেবার পর কিন্তু বন্ধুরা এটাকে কিন্তু আধা ঘন্টার জন্য অবশ্যই কিন্তু রেস্টে রাখতে হবে বন্ধুরা, ঠিক আছে? ঠিক এইভাবে রেস্টে তোমরা রেখে দেবে আধা ঘন্টার জন্য। তো এবারে চলো বন্ধুরা, আমরা দেখো এবার কচুরির জন্য বানিয়ে নেব পুর, ঠিক আছে? তো চলো ওদিকে আমরা পুরটা বানাবো। তো দেখো বন্ধুরা, আমি তো গ্যাসটা অন করে দিলাম। গ্যাসটা অন করে কড়াই গরম হতেই আমি এখানে রিফাইন তেল দিয়ে দিলাম। দিয়ে এতে আমি দেখো একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর দিয়েছি দেখো 5 ফোড়ন, ঠিক আছে? দিয়ে এটাকে আমি হালকা করে ভেজে নিচ্ছি, দেখতেই পেয়েছো। এবারে দেখো বন্ধুরা দিয়ে দেবো হিং, ঠিক আছে? তো হিংটা দিলে খুব সুন্দর একটা স্মেল হবে, খেতেও খুব টেস্টফুল হবে। তো হিং দেওয়ার পর তারপরে দেখো কুচনো টমেটোগুলো সব দিয়ে দিলাম। দেওয়ার পর তারপরে আমি সমস্ত উপকরণগুলো দেব, মশলার উপকরণগুলো অবশ্য দেব। তো চলো প্রথমে আমি দেখো লবণ দিয়ে দিলাম, তারপরে লঙ্কার গুঁড়ো দিলাম, তারপরে হলুদ গুঁড়ো দিলাম। দেওয়ার পর দেখো মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি, দেখতেই পেয়েছো খুব সুন্দর তেল উঠেছে। তারপরে আমি দিয়ে দেবো একটু 1 চামচ চিনি, ঠিক আছে? তো চিনিটা না দিলে কচুরি খেতে কিন্তু ভালো লাগে না। তো চিনি দেওয়ার পর চিনিটা যতক্ষণ না গলছে ততক্ষণ আমি কষতেই থাকবো। দেখো আমার ঠিক এইভাবে কষানোটা হয়ে গেছে। চিনিটা গলে যাওয়ার পর আমি এখানে দিয়ে দেবো ছোলার ছাতু, ঠিক আছে বন্ধুরা? তো ছোলার ছাতু আমি এখানে নিয়ে নিয়েছি। নেবার পর দেখো ভালো করে এটাকে আবারও আমি কুক করছি। যতক্ষণ না এটা শুকনো শুকনো মতো হচ্ছে ততক্ষণ কিন্তু এটা কুক করতেই হবে বন্ধুরা। যতক্ষণ না তোমরা খেয়াল করবে যে কড়া থেকে ছেড়ে না উঠছে ততক্ষণ কিন্তু এটাকে কুক করতেই হবে। তোমরা দেখলেই বুঝতে পারবে, তোমরা একটু লক্ষ্য রাখো তাহলেই হবে।
দেখো বন্ধুরা কি সুন্দর দেখো কড়াই থেকে ছেড়ে আসছে, তার মানে জানবে একদম পারফেক্ট হয়ে গেছে। বুঝতেই পারছো বন্ধুরা? দেখো একদম কড়াতে লেগে যাচ্ছে না, কড়াই থেকে একদম ছেড়ে ছেড়ে যাচ্ছে, বুঝতেই পেরেছো তোমরা? দেখো বন্ধুরা, এই দেখো ভালো করে জুম করে দিলাম, দেখতে পাচ্ছ খুব সুন্দর শুকনো শুকনো মতো হয়ে গেছে, কড়াই থেকে ছেড়েও যাচ্ছে।
আর 5 মিনিট ওয়েট করলে টাইট হয়ে যাবে অটোমেটিক বন্ধুরা।
হ্যাঁ একদম।
চলো দেখতে থাকো, নামিয়ে দিচ্ছি নেক্সট স্টেপ।
দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ একদম রেডি। তো চলো স্টেপ বাই স্টেপ তোমরা দেখো, ফলো করো, একদম কিন্তু পারফেক্ট আমাদের মতোই কচুরিগুলো তোমরা বানাতে পারবে। ফিরে এলাম বন্ধুরা আধা ঘন্টা পর। তো দেখো তো চলো একটু বন্ধুরা সাদা তেল দিয়ে দিলাম। তেল দিয়ে দেখো ভালো করে এইভাবে থেসে নিতে হবে সুন্দর করে, ঠিক আছে বন্ধুরা। তো দেখো যেমন রুটি হয়, রুটির মতো দেখো ছোট ছোট ডো করে কেটে নিয়েছি আমরা। তারপরেই দেখো বন্ধুরা লুচির মতো তোমরা শেপ দেবে, দেওয়ার পর এইরকম পিঠে একটা মেকার পাওয়া যায়, তো এইভাবে দিয়ে তোমরা কিন্তু একদম কচুরির শেপ দিতে পারো। বেশ একটা দেখতেও যেমন আকর্ষণীয় হবে, খেতেও কিন্তু একটা বেশ আমাদের খুবই ভালো লাগবে। যে কোনো খাবারের যেটা বললাম বন্ধুরা, যদি একটা দেখতে খুব ভালো হয় সে খাবারের কিন্তু খেতেও একটা মজা লাগে। তো দেখো এইভাবে তোমাদের দাদাভাই শেপ দিচ্ছে। দেখো এবারে কত সুন্দর লাগবে। একটা দেখতে পাচ্ছ যেমন রেডি হয়েছে, ঠিক সেম একইভাবেই আরও একটা দেখো রেডি হয়ে গেল। দেখতেই পাচ্ছ বন্ধুরা কি দারুণ লাগছে দেখতে, সত্যি খুব ভালো লাগছে। এইভাবে দেখো অনেকগুলো কিন্তু আমাদের কচুরির শেপ দেওয়া হয়ে গেছে। তো বন্ধুরা এইভাবে যদি কচুরি তোমরা বানাও বাড়িতে, মানে বাড়িতে যদি ছোট বাচ্চারা থাকে তারাও কিন্তু খাবে, মানে এটা এত সুন্দর লোভনীয় দেখতে আকর্ষণ হয়েছে, তো বাচ্চারা তো অবশ্যই খাবে এইরকম যদি তোমরা বানাও। তো চলো আমাদের তো সবগুলো রেডি, এবারে শুধু ভেজে নেওয়ার অপেক্ষা। তো গ্যাসটা অন করে দিলাম, কড়াইটা গরম হয়ে গেলেই আমি দিয়ে দেবো তেল, ঠিক আছে বন্ধুরা। তো দেখো আমি এখানে দিয়ে দেবো রিফাইন তেল, একটু বেশি পরিমাণেই দেবো বন্ধুরা। তো তেল দেওয়া হয়ে গিয়েছে। এবারে আমি তেলটা গরম হয়েছে কিনা জানার জন্য ছোট্ট একটা ডো ফেলেছিলাম। তো দেখো একদম তেলটা গরম হয়ে গেছে, বুঝতেই পেরেছি, সেজন্য দেখো এটাকে আমি প্রথমে একটা ফেলে দিলাম। দিয়ে এক এক করে আমি আস্তে আস্তে কচুরিগুলো দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো বন্ধুরা এগুলো কিন্তু হালকা মানে মিডিয়াম গ্যাসে তোমরা ভাজবে, তাহলে কিন্তু খুব সুন্দর মুচমুচে খাস্তা হবে। এবারে দেখো বন্ধুরা আমি একটু চামচে করে তেলগুলো দেখো উপরে উপরে দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। এইভাবে দিলে কিন্তু অনেকটাই মুচমুচে হয়, আমি শুনেছি অনেকের মুখে, তাই আমিও এটাই এইভাবেই দিই। এবারে চলো বন্ধুরা আমি এবারে তুলে নেব, আর ভাজবো না। এবারে তোমরা শব্দটা শুনলেই বুঝতে পারবে কতটা মচমচে হয়েছে। তো বন্ধুরা বাকিগুলো আবারও দেখো এই সেম একইভাবে মিডিয়াম গ্যাসে ভেজে নেব, তারপর তোমাদের সব দেখাবো, ঠিক আছে? সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো বন্ধুরা কতটা খাস্তা হয়েছে, দেখতে পাচ্ছ কতটা মচমচে খাস্তা হয়েছে, দেখেই তো খেতে ইচ্ছা করছে বলো বন্ধুরা, হেভি লাগছে কিন্তু।
দেখো যেগুলো বাকি ছিল সব হয়ে গেছে, এগুলো দেখো আমি তুলে নিচ্ছি প্লেটে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। একটা কাঁচা লঙ্কা, একটা লেবু, আর দেখো টমেটো সস নিয়ে খেতে কিন্তু একটা দুর্দান্ত লাগে এই খাস্তা কচুরিগুলো। তো বন্ধুরা ফাইনালি আমাদের রেডি হয়ে গেল টমেটোর টক ঝাল মিষ্টি খাস্তা কচুরি। তোমরা অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করবে বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিও সবার সাথে। আর নতুন বন্ধুরা যদি আমার আজকের রেসিপি দেখে তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল। এতক্ষণ যারা আমার সাথে পুরো রেসিপি জুড়ে থাকলে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। তো চলো বন্ধুরা, আর ভিডিওটি বেশি বড় করছি না, ভিডিওটি এতটুকুই থাকলো। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আসবো। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো এবং সাবধানে থেকো। আর এটা কিন্তু সত্যি বলছি বন্ধুরা, বাচ্চা থেকে বড়রা সবাই খেতে ভালোবাসবে, এতটাই সুন্দর একটা মুচমুচে খাস্তা কচুরি। আর যেমন সত্যি দেখতে সুন্দর হয়েছে তেমন কিন্তু খেতেও দারুণ হয়েছিল বন্ধুরা। তোমরা একবার অবশ্যই বাড়িতে ট্রাই করে নিও। তো চলো আর বেশি বকবক করবো না, তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো। টাটা বন্ধুরা।